এই যে ভাই, এটা সাব্বির ভাই, তিন বেলা দুধ খায়, রাতে ফ্যানের নিচে ঘুমায়। এই সাব্বির ভাইয়ের এক লক্ষ ফলোয়ার থাকতো যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকতো।
এই তো ভাই আসেন, এই তো ভাই আসেন, এই তো ভাই আসেন, এই তো ভাই আসেন।
ভাই গরু দেখতে ভালো, এত মন মরা কেন?
আমার অনেক হাতে করে বড় করছে তো এই জন্য।
ওই মিয়া,
তো ভাই দাম কত?
ভাই বেশি না, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
ভাইয়া দুই লাখ সত্তর বলে।
এই বল তার একটু বাইরে বল না।
এই বলদ বলে কি? আচ্ছা ভাই লাস্ট দাম বলেন।
ভাই দুই লাখ তিরিশ হাজার টাকা দিন, অনেক ইমোশন দিয়ে বড় করছি তো।
ভাই এক কাজ করেন, গরু আশি হাজার দিয়ে দেন।
ভাই একটা সম্মান দেন, আজকাল মেয়েরা অত গরু দেখে ইমপ্রেস হইতেছে। আপনি কি আমার পাগল ভাবছেন মিয়া?
ভাই গরুটা তো নেওয়ার মতো গরু। দেখলেন তো ভাই কত মানুষ লাইনে দাঁড়িয়ে আছে গরুর জন্য, নিলে এখনই নিন। দাম কত ভাই? ভাই দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
ভাই আমারও দেন, আমি নব্বই হাজার টাকা দিব।
না ভাই আমি পঁচানব্বই হাজার টাকা দিব।
ভাই আমি এক লাখ টাকা দিব।
ভাই আমি এক লাখ দশ দিব, এক লাখ দশ।
পনেরো দিব, পনেরো।
ভাই বিশ দিব বলছি না ভাই, বিশ দিব।
পঁচিশ দিলে হবে, পঁচিশ দিব, সমস্যা নাই।
আর কি করার, দেন এক লাখ পঁয়ত্রিশ হাজার দিয়ে দেন।
ভাই নিয়ে নেন, এ সুযোগ বারবার আসবে না।
ভাই আপনি নিতে চাচ্ছেন বলে আমি নিচ্ছি না যে, না হলে আমি অনেক আগেই নিয়ে নিতাম এই গরুটা।
আর টাকা কি ক্যাশে দিবেন নাকি অনলাইন পেমেন্ট করবেন?
ভাই আসলে আমি তো গরু দেখতে আসছি বুঝছেন, টাকা তো আনি নাই ভাই।
ভাই এতক্ষণ কি আপনি নাটক করতেছেন যে? এখানে কি গরু কিনতে আসছেন নাকি গরুর দাম আর আমি ওরা শিখতে আসছেন যে? হ্যাঁ
ভাই এবার আমি বুঝছি দোকানদার আর দালাল মিলে কিভাবে জনগণদের ঠকায়, এবার বুঝছি ভাই।
এই মিয়া কোন ধরনের দালাল হয়েছেন? এতদিন ধরে ব্যবসা করেন, একটা কাস্টমার কেমন উঠে জানেন না?
ভাই একটু শান্ত হন।
এই মেয়েরা আর কোনোদিন হাটে আসতে দিবেন না, ফাজিল কোথাকার।